বন্ধুরা, এখন আমরা দেখব একটি অন্যরকম গ্রাইন্ডার মেশিন। এটা বোঝা যায় যে গ্রাইন্ডার মেশিন, আসলে এটা কিন্তু drill machine, angle drill machine.
Angle drill.
Angle drill machine আগে দেখছেন কিনা? তো অ্যাঙ্গেল ড্রিল মেশিন এটার দিয়ে এটার সুইচ হচ্ছে এই যে আপনারা এই রেগুলেটর আছে, একটু কমাইতে বাড়াইতে পারবেন, বেশি ডাববে না কমবে না।
হ্যাঁ,
এটা ওই যে গাছ ড্রিলের কাজটা করবে। এটা এইখানে বিট লাগবে, আবার এইভাবে ইয়া হবে।
খুব হেভি মেশিন,
এটা মেশিনটা খুব হেভি। আর এটার ওয়ারেন্টি গ্যারেন্টি তো এই 2 বছর এইভাবে ডিল করবে।
2 বছর ওয়ারেন্টি।
আমরা এই মেশিনটা প্রথম দেখলাম, এর আগে হয়তো দেখছি না এই মেশিনের ডিসিএ ব্র্যান্ড।
যে খোদাই করে লেখা আছে ডিসিএ, ডিসিএ ব্র্যান্ড, খুব ভালো।
তো যাই হোক, এর মধ্যে কার্বন পাবেন আর এই বক্স পাবেন। আর এই যে কেবলটা দেখবেন অনেকটা হেভি একটা কেবল। তো এই মেশিনটা নিতে পারবেন আপনার গাজীপুর নূর মেশিনের রিজে। তো এখানে আসলে এই মেশিনটা নিতে পারবেন। আর এদিকে মনে হয় বাড়ানো কমানো যায়। তো এটা প্রথম আমরা দেখছি।
এটা
তো এটা কারা কারা ব্যবহার করছেন জানায়েন। তো এটার আমরা প্রাইসটা দিয়ে দিই। এটা এই মাত্র আনবক্স করলাম। এগুলা স্লো আইটেম মাল, এগুলা সচরাচর যার লাগবে সে নিবে।
যার লাগবে সে নিবে।
এটার প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা। আপনারা এই 7000 টাকা দিয়ে নিয়ে যাবেন।
380 ওয়াট,
এটার ওয়াট হচ্ছে 380 ওয়াট। এই যে দেখেন 380 ওয়াট। এটা প্রাইস হচ্ছে 380 ওয়াট। যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারবেন।
প্রায় 7000 টাকা
7000 টাকা মূল্যর মেশিন, আবার ওয়াট হচ্ছে 380 ওয়াট।
ওয়াট, 380 ওয়াট।
যাই হোক, এগুলার যাদের দরকার তারা নেবেন। এটা হেভি একটা মেশিন আর কি। তো গ্রাইন্ডিং মেশিনের মতো drill machine. এই যে ড্রিল মেশিনের চক লাগানো আছে, আর চোখের মুখটা অনেকটা অ্যাঙ্গেল ড্রিল, এটা হচ্ছে অ্যাঙ্গেল ড্রিল, অনেকটা পুক্তা দেখেন।
এগুলো বলে অ্যাঙ্গেল ড্রিল বলে এটাকে।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন।